Khakee the Bengal chapter web series দিয়ে সুপারস্টার জিতের জীবনে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। এখন মুম্বাইয়ের আন্ধেরি ওয়েস্টে তার নতুন ঠিকানা হয়েছে। সেখানে টলিউডের নামী প্রযোজকদের সঙ্গে দেখা করতে দেখা গেছে তাকে। অনেক বছর আগে মুম্বাইতেই ক্যারিয়ার শুরু করেছিলেন Jeet, পরে সাথী ছবির মাধ্যমে বাংলায় সাফল্য পান। এবার বন্ধুরা, নীরজ পান্ডে ও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করে আবার আলোচনায় তিনি। Jeet এখন অনেক সময় মুম্বাইতেই কাটাচ্ছেন। তার ভক্তরা খুবই খুশি। সামনে নতুন বলিউড প্রজেক্ট নিয়েও গুঞ্জন চলছে। পাশাপাশি রায়হান রাফির পরিচালনায় লায়ন নামের বাংলা ছবিতে অভিনয় করবেন Jeet. সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.